সোশ্যাল মিডিয়ায় শিশু চুরির গুজব ছড়ানোর অভিযোগে এখনও পর্যন্ত সতেরো জন মানুষকে গ্রেফতার করেছে বারাসত পুলিশ। তার মধ্যেই বুধবার সকালে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো সেই শিশু চুরির গুজবই সত্যি হলো। বনগাঁ মাঝেরহাট লোকাল থেকে এক মহিলার ব্যাগ বন্দি অবস্থায় উদ্ধার হয়েছে এগারো মাসের শিশু। শিশু চুরির অভিযোগ যে রটনা নয় সত্যি, তা আবার প্রমাণ হলো। প্রশ্ন উঠল ফের একবার জেলা পুলিশ ও প্রশাসনের চরম গাফিলতি ও দোষকে ধামাচাপা দেওয়ার। গণপিটুনি ও গুজব ছড়ানোর অভিযোগে এখনও অনেক মানুষ জেলবন্দি, যার শিশু চুরির প্রতিবাদ মানুষ ভয়ে বন্ধ করে দিয়েছে। আর সেই সুযোগটাই নিয়েছে শিশু পাচারকারীরা। প্রমাণ হলো আখেরে লাভ হয়েছে তাদেরই। শিশু অপহরণ ও পাচারের ক্ষেত্রে শিশু পাচারকারীদের পরোক্ষভাবে স্বর্ণ সুযোগ দিয়েছে পুলিশ প্রশাসন। আজ বুধবার সকাল আটটা বেজে একান্ন মিনিটে বনগাঁ মাঝেরহাট লোকাল ট্রেনের মধ্যে মহিলা কামরায় একজন মহিলা এগারো মাসের একটি শিশুকে ব্যাগ বন্দি করে নিয়ে যাচ্ছিল। হঠাৎ ব্যাগ থেকে বাচ্চার কান্নার শব্দ ভেসে আসায় ট্রেনে থাকা সাধারণ যাত্রীদের মনে সন্দেহ হয়। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী।
আসছিল লেডিস বগিতে, ব্যাগের মধ্যে ছিল, কেঁদে উঠেছে লেডিস মহিলারা। ওরা জানতে পেরেছে যে দত্ত ব্যাগের মধ্যে বাচ্চা কাঁদলো কেন। এবার তখন মহিলারা জিজ্ঞেস করলো বাচ্চাটা ব্যাগের মধ্যে কাঁদছে কেন, বাচ্চারা আসলো কেন? এই তখন বললো যে বাচ্চা আমি এইভাবে নিয়ে যাই। তা বাচ্চা মায়ের কোলে থাকবে, তাই ব্যাগের মধ্যে কেন? তখন তদন্ত করতে করতে বিআরডি পর্যন্ত এসেছে, বিআরডি এসে লাভা নিয়ে এসে।
কোন জায়গা থেকে আওয়াজটা পেলেন?
হ্যাঁ,
কোন জায়গা থেকে আওয়াজটা পাওয়া গেল ফার্স্ট?
আজটা ও সঠিক কেউ বলতে পারছে না। দত্তপুকুর থেকে উঠেছে, হ্যাঁ উঠেছে।
দত্তপুকুর থেকে উঠে
এবার বারাসাত পরে কান্নাকাটি হয়েছে।
কান্নাকাটি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা দুজন ছিল আমরা জানি,
কজন ছিল? কজন ছিল? ধরা পড়েছে?
একজন ধরা পড়েছে।
ট্রেন অবরোধ করেছে?
ট্রেন অবাধ করেছিল, আবার ছাড়া হয়েছে, আবার ছাড়া হয়েছে।
আপনার নাম?
হ্যাঁ, হাসান,
আপনার নাম? হাসান কি?
হাসান আলী মোল্লা।